আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Electronics service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইছেন যে ডিজিটাল মিটার দিয়ে মসফেট ভালো কি মন্দ কিভাবে বোঝা যাবে দেখাবেন। অনেকে অ্যানালগ মিটার দিয়ে মসফেট কিভাবে টেস্ট করা যায় বা চেক করা যায় এ সম্পর্কে জানতে চাইছেন। তো আমি অল্প সময়ে এই মসফেটের মাপটা ডিজিটাল মিটার এবং অ্যানালগ মিটার দিয়ে দেখিয়ে দেব। তো যারা নতুন করে আমার এই ভিডিও দেখতেছেন তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক বন্ধুরা। এটা একটা এন চ্যানেল মসফেট, অর্থাৎ নেগেটিভ সাপ্লাই নিয়ে নেগেটিভ আউট করবে। গেটে যখন পজিটিভ সাপ্লাই পাবে তখন এই মসফেটটি রান হবে। তো বন্ধুরা, আমি দেখুন মসফেটের পরিচয়টা দিয়ে নেই যে এর কোন ঠ্যাংটা কি। তো যে কোনো মসফেট, এন চ্যানেল মসফেট যদি হয়, এর ডানে মুড়ো সোর্স, মাঝখানে ড্রেন, বামে মুড়ো হলো গেট। ডানে মুড়ো হলো সোর্স, মাঝখানে হলো ড্রেন, এটা এটা একই ড্রেন, বামে মুড়ো হলো গেট। তো এন চ্যানেল মসফেট আমি ড্রেনে পজিটিভ ধরে দেখুন সোর্স এবং সোর্স এবং গেটে কোনো মাপ আসবে না। এন চ্যানেল মসফেটে আমরা অটো গাড়িতে যে মসফেট ওখানে দেখতে পাই সেটা হচ্ছে এন চ্যানেল মসফেট। এই মসফেটের দেখুন ড্রেনে যখন পজিটিভ দেওয়া হবে, গেটে যদি আমরা ধরি পজিটিভ দিয়ে গেটে যদি ধরি এবং সোর্সে, সরি বন্ধুরা, সোর্সে যদি নেগেটিভ ধরি এবং গেটে যদি নেগেটিভ ধরি, দেখুন কোনো মাপ আসবে না।
এবং যদি ড্রেনে আমি নেগেটিভ ধরি এবং সোর্স সোর্সে আমি পজিটিভ ধরি, তো চারশো একানব্বই, বিরানব্বই এক হাত মিটারে এক হাত ধরনের একটা পার্ট আসবে। তো এই পার্টটা দেখুন আমি এখানে চারশো বিরানব্বই পাচ্ছি। তো এখন যদি আমি এই পজিটিভটা এই গেটে ধরি, পজিটিভটা গেটে ধরছি, দেখুন পজিটিভ আমি গেটে টাচ করছি। তো আমার গেট যেহেতু পজিটিভ পালে রান হয়, তো দেখুন আমার গেটে আমি পজিটিভ সাপ্লাই দিছি, এই মিটারে প্রোব দিয়ে গেটে পজিটিভ সাপ্লাই দিছি। তো এখন এখন দেখুন যে এর সোর্সে যখন আমি ধরবো তখন কিন্তু আর একই ওমস দেখাবে না। চার্জ নেওয়ার কথা ছিল বন্ধুরা, মসফেটটি তিরানব্বই ওমস। আচ্ছা বন্ধুরা, যাই হোক, দেখুন যখন আপনারা এই মসফেটটি এভাবে মাপবেন, মাপার আগে কি করবেন, মসফেটটা এভাবে টাচ করে নেবেন। যদি চার্জ ধরে থাকে তো সেক্ষেত্রে চার্জ হাতের দ্বারা ডিসচার্জ হয়ে যাবে। তো দেখুন আমার এই মসফেটটি যদি ভালো থাকে তাহলে ড্রেনে নেগেটিভ ধরে সোর্সে দেখুন এরকম একটা মাপ আসবে, চারশো একানব্বই আসছে, আপনার মিটারে একটু কম বাড়া আসতে পারে। তো দেখুন, এবং সোর্সে যখন দেখবো আমি, সোর্সে কোনো মাপ আসা যাবে না, কোনো ওমস আসা যাবে না। একটা মসফেট যখন ভালো থাকবে তখন ড্রেনে নেগেটিভ ধরে গেটে কোনো মাপ আসা যাবে না, ড্রেনে পজিটিভ ধরেও গেটে কোনো মাপ আসা যাবে না। অনলি শুধুমাত্র ড্রেন টু সোর্সে মাপ আসবে, ড্রেন টু গেটে কোনো মাপ আসবে না, ড্রেন টু গেটে কোনো মাপ আসবে না। দেখুন ড্রেনে আমি নেগেটিভ ধরছি, সোর্সে পজিটিভ ধরছি, আমার ওমস আসছে চারশো বিরানব্বই ওমস আসছে। আর ড্রেনে যখন আমি পজিটিভ দেব, সোর্সে আমি নেগেটিভ দেব, তখন কোনো মাপ আসবে না। তো এটা একটা ভালো মসফেটের বৈশিষ্ট্য। তো আমি একটা আরেকটা মসফেট মাপবো এখন। তো দেখুন ড্রেনে আমি নেগেটিভ ধরে গেটে আমি ধরলাম, সরি বন্ধুরা, সোর্সে ধরলাম পজিটিভ। দেখুন আর বিপ দিচ্ছে zero zero point five ohms show করতেছে। তো কোনো এরকম বিপ আসা যাবে না। একটা ভালো মসফেটের বৈশিষ্ট্য হচ্ছে আগের মসফেটটিতে আমি দেখাই দিয়েছি। দেখুন এটা ড্রেন টু সোর্স, উল্টো করে ধরেও ড্রেন টু সোর্স, দেখুন শর্ট দেখাচ্ছে, মাঝখানে তো এমনিতেই শর্ট। দেখুন এর গেটে দেখুন একশো ছিয়ানব্বই পয়েন্ট এক দুইশো অষ্টানব্বই ওমস আসতেছে। তো দেখুন এটা সোর্সও সোর্সে মাপ আসতেছে, উল্টো করে ধরলে দেখুন মাপ আসার চেষ্টা করতেছে, এরকম একটা অবস্থা। দেখুন এই যে মাপ আসতেছে। তো এই মসফেটটি হলো খারাপ। ড্রেনে ধরে সোর্সে সোর্সে একদিকে মাপ আসবে, ড্রেন টু সোর্সে মাপ আসবে, সোর্স টু ড্রেনে মাপ আসবে না। অর্থাৎ হচ্ছে এক পাশে মাপ আসবে, উল্টো করে ধরলে আরেক পাশে মাপ আসবে না। আর কোনো শর্ট ওমস, কোনো প্রান্তে শর্ট ওমস আসা যাবে না, শর্ট আসা যাবে না। দেখুন আর গেটেও কোনো গেটে কোনো মাপ আসা যাবে না, ড্রেনে ধরে গেটে কোনো ওমস আসা যাবে না। তো এটা নষ্ট। তো এখন আমি অ্যানালগ মিটার দিয়ে দেখিয়ে দেব। তো বন্ধুরা এখন আমি অ্যানালগ মিটার দিয়ে দেখাবো। কোনো কিছু ওমস পরিমাপ করতে হলে এই দুই প্রোবটি একত্র করে এই নবটি ঘুরাইয়া জিরো জিরো বরাবর করে নিতে হয়। তো এখন আমি দেখুন বন্ধুরা, আমি ড্রেনে ধরলাম, ড্রেনে ধরে দেখুন ড্রেনে ধরে কালো প্রোবটি হচ্ছে পজিটিভ, অ্যানালগ মিটারে কিন্তু কালো প্রোবটি হলো পজিটিভ আর লাল প্রোবটি কিন্তু নেগেটিভ। বন্ধুরা অ্যানালগ মিটারে কালো প্রোব কিন্তু পজিটিভ সাপ্লাই বের করে আর লাল প্রোবটি কিন্তু নেগেটিভ সাপ্লাই বের করে। অনেকে হয়তো জানেন না, তাদের জন্য এটা একটা তথ্য, নতুন তথ্য। তো দেখুন আমি ড্রেনে পজিটিভ দিলাম আর সোর্সে নেগেটিভ দিলাম। দেখুন বন্ধুরা আমার মিটারে কোনো পার্ট আসে না, মিটারে কোনো পার্ট আসতেছে না। ড্রেনে আমি পজিটিভ দিছি, সোর্সে নেগেটিভ দিছি, দেখুন আমার কোনো পার্ট আসেনি।
গেটে কোনো পার্ট নাই। এটা একটা ভালো মসফেটের বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, ড্রেনে নেগেটিভ দিয়ে সোর্সে পজিটিভ সাপ্লাই দিয়ে দেখুন আমি ওমস পাচ্ছি, আর গেটে কোনো ওমস পাচ্ছি না। এটা একটা বৈশিষ্ট্য। অর্থাৎ হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ড্রেনে নেগেটিভ দিয়ে, সরি বন্ধুরা, ড্রেনে পজিটিভ দিয়ে সোর্সে নেগেটিভ দিয়ে কোনো মাপ আসবে না, গেটে তো মাপ আসবেই না। এটা এক নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ড্রেনে নেগেটিভ দিয়ে গেটে সোর্সে পজিটিভ দিয়ে আমরা ওমসের মাপ পাবো, আর গেটে কোনো মাপ আসবে না। তৃতীয় নম্বর হচ্ছে যদি এই মসফেটটা নষ্ট থাকে তাহলে নষ্ট মসফেট দিয়ে দেখায়। এটা হচ্ছে দুইটা বৈশিষ্ট্য আমি দেখালাম। ড্রেন টু সোর্স মাপ আসবে না, ড্রেন টু গেট কোনো মাপ আসবে না। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সোর্স টু ড্রেন মাপ আসবে, ড্রেন টু সোর্স মাপ আসবে প্রোব উল্টো করে ধরে, আবার ড্রেন টু গেট মাপ আসবে না। ড্রেন ড্রেনে পজিটিভ তার ধরে গেটে কোনো মাপ আসা যাবে না, ভালো মসফেটের বৈশিষ্ট্য। ড্রেনে পজিটিভ ধরেও গেটের সাথে কোনো মাপ আসবে না, শুধু ড্রেনে পজিটিভ ধরে আর গেটে নেগেটিভ ধরে মাপ আসবে না। সোর্স ড্রেনে ড্রেনে নেগেটিভ ধরে সোর্সে পজিটিভ ধরলে মাপ আসবে। এটা হচ্ছে ভালো মসফেটের বৈশিষ্ট্য। আর অ্যানালগ মিটার দিয়ে নষ্ট মসফেট কিভাবে মাপবো? তো দেখুন আমি ড্রেনে যখন ধরলাম নেগেটিভ, যেহেতু কালো অ্যানালগ মিটারের লালটাই হচ্ছে নেগেটিভ, আর কালো প্রোবটি ধরলাম আমরা সোর্সে। তো দেখুন আমি মিটার মিটারটা জিরো বরাবর শর্ট করে রেখেছি। তো আমি ড্রেনে ধরার সাথেই আর সোর্সে ধরার সাথেই মিটারটা আমার জিরো জিরো হয়েছে। জিরো জিরো হওয়া মানে শর্ট। আমি যদি এটা টাচ করি আমার জিরো জিরো হয়েছে, তার মানে আমার প্রোব দুটো শর্ট করার সাথে শর্ট আসছে। তো আমি পার্সের মাধ্যমে যদি এভাবে ধরি শর্ট না করেও শর্ট পাচ্ছি, তার মানে এই মসফেটটি শর্ট। আবার উল্টো দিকে ধরি যদি, তো দেখুন তাও পার দিচ্ছে। আবার গেটে যদি ধরি গেটে কোনো মাপ আসতেছে না, আবার উল্টো করে ধরে তাও মাপ আসতেছে না। তো আমার ড্রেন টু সোর্স একদিকে ধরলেও শর্ট, ড্রেন টু সোর্স ঘুরে ধরলেও শর্ট, তার মানে আমার এই মিটারটি নষ্ট, সরি বন্ধুরা, আমার এই মসফেটটি নষ্ট। তো এভাবে আমরা মসফেট চেক করতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা নতুনদের জন্য, যারা মসফেট সম্পর্কে জানেন না, মসফেট ভালো কিভাবে চেক করা যায়, মন্দ কিভাবে চেক করা যায়, তাদের জন্য আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আমার এই Electronics service center চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার বন্ধুদের, সকল বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।